অনেকদিন আগে বুদ্ধ ভগবান তার শিষ্যদের সাথে একটি গ্রামে অবস্থান করছিলেন। সে গ্রামের নাম ছিল বেনারস। গ্রামের লোকেরা বুদ্ধের ধর্মকথা শুনতে পেরে খুবই মুগ্ধ হয়েছিল। তাদের মধ্যে একজন ছিল সুধাসন, এক ধনী ও দানশীল ব্যক্তি। তিনি বুদ্ধের প্রতিপালিত শিক্ষা এবং দার্শনিক কথায় অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন। একদিন সুধাসন বুদ্ধের কাছে গিয়ে বললেন, ভগবান, আপনার ধর্মকথা শুনে আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি। আমি আপনার কাছে একটি উপহার দিতে চাই, যা আপনার ধর্মপ্রচারে কাজে লাগবে। বুদ্ধদেব সুধাসনের মনোভাব দেখে হাসি মুখে বললেন, সুধাসন, উপহার প্রদানের ইচ্ছা তোমার হৃদয়ের দানশীলতাকে প্রকাশ করে। তবে মনে রেখো, প্রকৃত দান হলো যা মানুষের মঙ্গল করে। সুধাসন তখন বুদ্ধের জন্য একটি বিশুদ্ধ স্বর্ণের বাটি প্রস্তুত করলেন এবং বুদ্ধকে দান করলেন। বুদ্ধ সেই বাটিটি গ্রহণ করলেন এবং তার শিষ্যদের সাথে বাটিটি ব্যবহার করতে লাগলেন। তারা প্রতিদিন সেই বাটিতে ভিক্ষা নিতেন এবং ভিক্ষুকদের জন্য খাদ্য বিতরণ করতেন। কিছুদিন পর গ্রামের গরিব মানুষরা দেখতে পেলেন যে বুদ্ধের শিষ্যরা একটি মহামূল্যবান স্বর্ণের বাটি ব্যবহার করছেন। এতে তাদের মধ্যে কিছু দ্বিধা ও উদ্বেগ সৃষ্টি হলো। তারা ভাবতে লাগলো, এত মূল্যবান বাটি ব্যবহার করা কি ধর্মের সাথে মানানসই? বুদ্ধের শিষ্যরা এই বিষয়টি বুদ্ধদেবকে জানালেন। বুদ্ধদেব সব কিছু শুনে ভাবলেন এবং শিষ্যদের বললেন, আমাদের লক্ষ্য হলো মানুষের মঙ্গল করা। আর যদি এই বাটির ব্যবহার তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, তবে এটি আমাদের উদ্দেশ্যের বিরোধী হবে। আমরা এই বাটিটি ফিরিয়ে দেব। বুদ্ধদেব এবং তার শিষ্যরা সুধাসনের কাছে গিয়ে বাটিটি ফিরিয়ে দিলেন। সুধাসন বুদ্ধের কাছ থেকে বাটিটি ফেরত পেয়ে কিছুটা বিস্মিত হলেন, কিন্তু বুদ্ধের পরবর্তী কথা শুনে তিনি সব বুঝতে পারলেন। বুদ্ধদেব বললেন, সুধাসন, তোমার উপহার অত্যন্ত মূল্যবান, কিন্তু আমাদের প্রকৃত মঙ্গল কেবলমাত্র বাহ্যিক উপহারের মাধ্যমে নয়, সত্য ও ধর্মের পথেই আমাদের মঙ্গল।
সুধাসন তখন বুঝতে পারলেন যে বুদ্ধ এবং তার শিষ্যদের প্রকৃত মঙ্গল বাহ্যিক উপহারে নয়, বরং তাদের শিক্ষার মাধ্যমে হয়। তিনি তখন বুদ্ধের উপদেশ অনুসরণ করে সত্য ও ধর্মের পথে চলার প্রতিজ্ঞা করলেন। গ্রামের লোকেরা এই ঘটনা থেকে শিখল যে প্রকৃত মঙ্গল বাহ্যিক উপহারে নয়, বরং সত্য ও ধর্মের পথে চলার মাধ্যমে অর্জিত হয়। সুধাসন নিজেও এই শিক্ষার আলোকে তার জীবনকে বদলে ফেললেন এবং ধীরে ধীরে গ্রামের অন্য মানুষদেরও এই শিক্ষায় অনুপ্রাণিত করতে লাগলেন। এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত মঙ্গল বাহ্যিক উপহারে হয় না, বরং সত্য ও ধর্মের পথে চলার মাধ্যমে অর্জিত হয়। মানবতার কল্যাণে সত্য ও ধর্মের পথে চলার জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। আসুন আমরা সবাই মিলে বুদ্ধের এই উপদেশগুলো মনে রাখি এবং নিজেদের জীবনে প্রয়োগ করি। সুধাসনের মতো আমরাও আমাদের জীবনকে সত্য ও ধর্মের পথে চালিত করে মানবতার কল্যাণে অবদান রাখি। প্রকৃত মঙ্গল অর্জনের জন্য সত্য ও ধর্মের পথে চলাই আমাদের মূল লক্ষ্য হোক। আবারও দেখা হবে পরবর্তী গল্পে, যেখানে আমরা বুদ্ধের শিক্ষার আরেকটি অনন্য দিক তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সত্য ও ধর্মের পথে চলার চেষ্টা করো। ধন্যবাদ।